নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার গরমের সবজি ঝিঙে দিয়ে তৈরি করব ঝিঙে আলু পোস্ত। সঙ্গে থেকে তাহলে দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি এই ঝিঙে আলু পোস্ত। দেখো ঝিঙে নিয়েছি, পরিমাপ করে আলু নিয়েছি, কেটে নিয়ে আসছি, কিভাবে কাটতে হবে দেখাচ্ছি তোমাদের। আলু আর ঝিঙে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো ঝিঙে ঝিঙেগুলো এখন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আগে জলে ধুয়ে নেব। এভাবে না ধুলে, ছোট ছোট করে কেটে ধুলে ঝিঙেটা বেশি জলসে হয়ে যাবে, তাই আগে তাড়াতাড়ি করে খোসা ছাড়িয়ে ধুয়ে তুলে নিতে হবে। এবার ঝিঙেগুলোকে ছোট ছোট পিস করে নেব। এই দেখো এরকম ধরনের ছোট ছোট পিস করে নিতে হবে। সব ঝিঙেগুলো আগে একবারে কেটে নিচ্ছি। ঝিঙেটা দেখো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর আলুটা আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এবার চলো গ্যাসের সামনে কিভাবে রান্না করি দেখাচ্ছি। চলো কড়াইটা বসিয়ে কড়াইতে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি, খুবই অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি। তেলটাকে একবার ভালো করে গরম করে নেব। এবার কেটে রাখা ঝিঙেটার মধ্যে দিয়ে দেবো আগে। রেসিপিটা দেখার শুরুতে একটু লাইক দিয়ে দিও, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটাকে মিডিয়াম করে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। প্রথমে ঝিঙে আলু পোস্ত তৈরি করব বলে প্রথমে পাটায় পোস্তটা দিয়ে দিলাম পরিমাণ মতন। দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো, বেটে নেবো। এবার আমার এই রেসিপিটা দেখে ঝিঙে আলু পোস্ত তৈরি করে নাও, খেতেও ভালো লাগে, স্বাদও হয়। তোমরা চাইলে এটা মিক্সিতে ওইভাবে পোস্তটা লঙ্কাটা একসঙ্গে বেটে নিতে পারো।
পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে থেকে আমাকে এত দূর এগিয়ে যেতে সাহায্য করছে। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তো ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। একদম মিহি করে পোস্ত লঙ্কাটা বেটে নেব। এবার ঢাকনাটাকে খুলে দেখে নেব। দেখো কত জল বেরিয়েছে ঝিঙে থেকে। এই সময় কেটে রাখা আলুটা দিয়ে দেবো। তোমরা চাইলে আলুটাকে একটু বড় করে কেটে একই সঙ্গে দিয়ে দিতে পারো। এবার মিশিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব, অল্প সামান্য হলুদ দিয়ে দেব। হলুদ না দিলেই ভালো হয়, পোস্তর স্বাদ নাকি হলুদ দিলে নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা তো হলুদ ছাড়া খাবার খাই না, তাই হলুদ অল্প দিলাম। এবার মিশিয়ে দেব। কিছু মিশিয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। পোস্ত লঙ্কাটা মিহি করে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। একটু শিলটাকে ভালো করে ধুয়ে বেটে নেওয়া পোস্ত লঙ্কার মধ্যে তুলে নেবো জলটা শিল ধুয়ে। ঢাকনাটা এবার খুলে নেব, নাড়িয়ে দিয়ে দেখে নিই। দেখো আলুটা এখনো একটুখানি সেদ্ধ বাকি আছে, ঝিঙেটা সেদ্ধ হয়েই গেছে। এই সময় বেটে রাখা পোস্ত আর লঙ্কাটা দিয়ে দেবো এর মধ্যে। বাটি ধুয়ে একদম অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এবার একটু ফুটিয়ে নেব। পোস্তটাকে বেশি ভাজা ভাজা করলে পোস্তর স্বাদ নষ্ট হয়ে যায়, তাই এভাবে পোস্ত রান্না করলে খুব স্বাদ হবে। তোমরা আমার এই তৈরি করার পদ্ধতিটা দেখে তৈরি করে নাও। এবার এভাবে ফুটিয়ে নেব।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো ঝিঙে তো আগেই গলে গেছে, আলুও ওই যে গলে গেছে। আমার এই ঝিঙে আলু পোস্ত রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। এবার আলুগুলো একটু ভেঙে দিলাম, দেখো মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। গরমকালে ভাতের সঙ্গে রুটির সঙ্গে এই ঝিঙে আলু পোস্তটা খেতে খুব ভালো লাগে। আমার তৈরি করার পদ্ধতিটা দেখে তোমরা তৈরি করে নাও। নামিয়ে নিচ্ছি এবার। দেখো কত সুন্দর রং হয়েছে। অল্প হলুদ দিয়ে তৈরি করে নিতে হবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।